ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা সকলেই মুফতি আমির হামজাকে চেনেন। তো তিনি কিছু কথা বলেছেন, সেটি নিয়ে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে। সেটি হচ্ছে তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ দশ পনেরো বছর সেখানে আজান দেওয়া হয় নাই এবং নামাজ পড়তে বাধা দেওয়া হয়েছে, এবং তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেখানে নাকি সকালে স্টুডেন্টরা মানে মদ দিয়ে গুলি করে, এই ধরনের কিছু কথা বলেছেন বা সেটি অনেকে এটার বিরুদ্ধে কথা বলেছে এবং লাস্ট পর্যন্ত তিনি মাফও চেয়েছেন, ক্ষমা চেয়েছেন। তো চলুন সেখানকার স্টুডেন্ট যারা আছে বা মুয়াজ্জিন যারা আছে তারা কি বলছে এই বিষয়গুলো নিয়ে, চলুন সে কথাগুলো একটু শোনা।
ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না।
মিথ্যা তো একশো একশো। এখানেও আমি উনিশশো চুয়াত্তর সনের চোদ্দো আগস্ট এখানে আসছি নিয়মিত। না, আমার আগে অনেক মুসল্লি নামাজ পড়ছে, ইমাম সাহেব নামাজ পড়ছে, এখন তো আমি পড়ি, আর বর্তমানে আমি মুয়াজ্জিন।
তবে আমির হামজার এমন বক্তব্য সম্পূর্ণ মিথ্যাচার বলছেন এই হলে দীর্ঘদিন যাবৎ কর্মরত কর্মচারীরা।
আমি এখানে বারো বাইশ বছর যাবৎ চাকরি করতেছি। আমার এই চাকরি লাইফে আমি কখনো এমন ঘটনা দেখি নাই।
এটা যেটা যেই ব্যক্তি বলছে উনি কাজটা খুবই খারাপ করছে। এটা মহসিন হলে হয় নাই, কখনো হয় নাই, আমরা দেখি নাই এই বয়সের ভিতরে। একান্ন নিরানব্বই থেকে এই পর্যন্ত আমরা দেখি নাই কখনো যে মহসিন হল মসজিদে আজান বন্ধ ছিল।
হ্যাঁ, আমি এটা এটা মিথ্যা, মিথ্যাচার, সম্পূর্ণ আকারে মিথ্যাচার, মিথ্যা বলাটা ঠিক না। এখন এই জিনিসগুলা না বলাটাই উচিত ছিল, যেহেতু মহসিন হলের নামে আমরা কোনোদিন দেখি নাই। আমি এখানে অনেক ছোটোবেলা থেকে এখানে আমি কোনোদিন দেখি নাই যে এখানে নমাজ না হয়েছে, আজান না দেওয়া হয়েছে, এরকম কোনোদিন আমি দেখি।
এমন মানসিকভাবে বিকারগ্রস্ত একজন লোককে জামাতের দল থেকে সংসদ মনোনয়ন দেওয়াটা কতটা যৌক্তিক তারা ভালো জানে। অভ্যুত্থান পরবর্তী সময়ে এই রাজনৈতিক যে চর্চা হচ্ছে, এই সময়ে এই ধরনের গুজববাজদের দলে অন্তর্ভুক্ত করা এটা রাজনীতির জন্য ভালো না, নিজের দলের জন্য ভালো না।
আমির হামজা নামক যে ভণ্ড প্রতারক, তিনি হচ্ছে ধর্মের নামে, ইসলামের নামে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পথে প্রান্তরে তিনি হচ্ছে এরকম মিথ্যাচার বরাবরই প্রতিনিয়ত করে থাকেন। এদেশের যে আপনার ধর্মভীরু মুসল্লিরা রয়েছে, সে ধর্মভীরু মুসল্লিদেরকে প্রতারণা করে থাকেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে জড়িত, তিনি হচ্ছেন জামায়াত ইসলামের পারপাস সব জায়গাতেই সার্ভ করেন। তো সেই জায়গা থেকে এই রকম মানে এইরকম ভিত্তিহীন বক্তব্যের মধ্য দিয়ে তিনি কোনো রাজনৈতিক পারপাস সার্ভ করতে পারবেন কি পারবেন না, সেটা হচ্ছে আমার মনে হয় ওইভাবে হবে না।
সত্য মিথ্যা যাচাই না করে একটা বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা ঠিক হয়নি।
উনি ওনার কোনো পারপাস সার্ভ করছে কিনা সেটা আসলে উনিই জানে। উনি হয়তো কোনো পারপাস সার্ভ করতে চাইলেও করতে।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে।
চুপ করে থাকা এবং একই সাথে এই যে মিথ্যা অপপ্রচার, যেটা আমরা মনে করি জামাতের কালচার, জামাতের যে রাজনীতি সেই রাজনীতির একটা অংশ ভণ্ডামি করা, মিথ্যা অপপ্রচার করে তার শত্রুকে নানা রকমভাবে বাজে ইমপ্রেশন ক্রিয়েট করা, সেই কাজগুলো তারা এখনও জারি রেখেছেন, জাতীয় পর্যায়ে তারা করছেন।
ক্যাম্পাসের যে ভাবমূর্তি সেটা আসলে পুরোপুরিভাবেই ক্ষুণ্ণ হচ্ছে।
উনি বলেছেন কি সকালে উঠে মদ দিয়ে কুলি করে। তো এটা নিয়ে যখন গ্রামের একটা মানুষ শুনবে, তিনি নর্মালি মনে করবে ও জাহাঙ্গীরনগরে যারা পড়ে তারা সবাই মনে হয় এরকম হয়।
ওনারে আমি আগে থেকে ভালো জানতাম, কিন্তু।
এগুলোর বিপরীতে আমাদের অ্যাকশন নেওয়া উচিত, মানে প্রশাসন থেকে অ্যাকশন নেওয়া উচিত।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম, তারা বলছে যে আসলে এটা একটা মিথ্যে কথা, আর তিনি কেন বলেছেন তিনি হয়তো না জেনেই বলেছেন। তো আমার মনে হয় যে আমির হামজা এটা ক্ষমা চেয়েছে যেহেতু, কিন্তু তারপরেও তার উচিত একটু তথ্যপত্র নিয়ে বা সঠিক তথ্য দেওয়া উচিত। কারণ একজন আলেম তার মুখ থেকে অনেকেই এই কথাগুলো কিন্তু শোনে বা বিশ্বাস করে। তারপরেও যেহেতু তিনি একজন জামাতের বর্তমান নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন বা তিনি এমপি ইলেকশন করবেন, তার অবশ্যই একটু কথা হিসেব কিতাব করে বলা উচিত আমার মনে হয়। তো দেখেন অনেক বিএনপির নেতাও কিন্তু এরকম আওয়াল তাওয়াল কথা বলে কিন্তু বাদ হয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু মানুষ দেখতে পারছে না। তো আমার মনে হয় যে জামাতের যে তিনি বর্তমান একটা পদে যেহেতু দাঁড়াবেন এমপি পদে, অবশ্যই তার হিসেব কিতাব করে কথা বলাটা উচিত। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।